চট্টগ্রাম মাল্টিমিডিয়া রিপোর্টার্স ইউনিটির দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল দশটায় চট্টগ্রাম প্রেস ক্লাবের ইঞ্জিনিয়ার আব্দুল খালেক মিলনায়তনে ভোট গ্রহণ শুরু হয়ে দুপুর একটা পর্যন্ত চলে। ভোট গ্রহণ শেষে দুপুর দুইটায় আনুষ্ঠানিকভাবে ফলাফল ঘোষণা করেন চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সভাপতি শাহ নেওয়াজ। এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম রিপোর্টার্স ফোরামের সভাপতি কাজী আবুল মনসুর, রূপালী বাংলাদেশের চট্টগ্রাম ব্যুরো প্রধান জালাল উদ্দিন সাগর, সিআরএ এর সভাপতি সোহাগ আরেফিন, সাধারণ সম্পাদক মোহাম্মদ খোকন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রুবেল সহ অন্যান্য সাংবাদিকবৃন্দ। গণতান্ত্রিক প্রক্রিয়ায় অনুষ্ঠিত এই নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন মোহাম্মদ আব্দুল আলী, নির্বাচন উপকমিশনার হিসেবে ছিলেন রাকিবউদ্দিন ও আরাফাত কাদের। উৎসব মুখর পরিবেশে হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাধ্যমে নির্বাচিতরা হলেন সভাপতি পদে কালের কণ্ঠের প্রতিনিধি আবির আহমেদ, সহসভাপতি দেশের পত্রের রাজু আহমেদ, সাধারণ সম্পাদক বাংলাদেশ টাইমসের সাজ্জাদ হোসাইন, যুগ্ম সম্পাদক দৈনিক আজাদির জুলকার নাইন, সাংগঠনিক সম্পাদক দৈনিক ইত্তেফাকের নুরুন্নবী শাওন, প্রচার ও প্রকাশনা সম্পাদক পদে চট্টগ্রাম নিউজের ইসহাক হোসেন, অর্থ সম্পাদক পদে নয়া দিগন্তের আকিল মাহমুদ, দপ্তর সম্পাদক পদে দৈনিক জনবাণীর আবুল হাসানাত মিনহাজ, প্রশিক্ষণ ও প্রযুক্তি সম্পাদক আমার বার্তার পরিতোষ বড়ুয়া রানা, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক পদে বাংলাধারার আব্দুর রহমান ইমন, কার্যনির্বাহী সদস্য হয়েছেন সময়ের কণ্ঠস্বরের গাজী গোফরান। সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন হওয়া এই নির্বাচনকে ঘিরে চট্টগ্রাম প্রেস ক্লাবে সকাল থেকেই ছিল উৎসবমুখর পরিবেশ। নির্বাচনে সাংবাদিকদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ও উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
প্রথমে আমি যারা নতুন নেতৃত্ব তাদেরকে অনুরোধ রাখবো, মাল্টিমিডিয়া এক্সপার্ট যারা আছে এবং মাল্টিমিডিয়া জার্নালিজমটা কি এই বিষয়গুলো নিয়ে তোমরা একটা প্রশিক্ষণের আয়োজন করো। আমরা মোটামুটি সিনিয়র হিসেবে আমাদের যতটুকু সহযোগিতা, যতটুকু সাহায্য সহযোগিতা একেবারে প্রস্তুত আছি।